নমস্কার, Surupar Rannaghar সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করছি বাংলার একটি সনাতন রান্না মুড়িঘণ্ট। এখানে আমি রান্নার প্রধান উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা, আলু ও গোবিন্দভোগ চাল।
রুই মাছের মাথাগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম নুন, আর এতে দিয়ে দিচ্ছি হলুদ। মাথাগুলোতে ভালো করে আমরা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
নুন হলুদ মাখিয়ে নিলাম মুড়োটাতে। এবার আলুগুলোকে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার আমি এটাকে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ জলে। মুড়োগুলো ভাজবার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে আমি একটা একটা করে মুড়ো ছেড়ে দেবো। তিনটে তিনটে করে মুড়ো আমি ভেজে নেব। এখানে মোট আমার ছটা মুড়ো আছে, আমি তিনটে করে ভেজে নিচ্ছি। এবার আমি মুড়োগুলোকে উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো দুপাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব একটা একটা করে। আমি আবার আরও তিনটে মাথা ভাজতে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকে এবার আমি উল্টে দিলাম যাতে আরেক পাশ ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার এই মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব এগুলোকেও।
কটা মাছের মাথা আমাদের ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম।
আর মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন, এলাচ, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটা ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খানিকটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও আমরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটা দেওয়ার পর এবার এতে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। মশলাগুলো থেকে তেল বেরিয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। এবার এতে আমি আলুগুলোকে দিয়ে দিলাম ভাজবার জন্যে। আলুগুলো ভালো করে তেলে সাঁতলে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজানো গোবিন্দভোগ চাল। এবার গোবিন্দভোগ চালটাকেও আমরা আলুর সাথে একটু সাঁতলে নেব। একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ জিরে বাটা, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর আমরা ভালো করে কষিয়ে নেব।
এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এর আগে একটু দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেবার পর এবার এতে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, মশলাগুলো ভালো করে সেদ্ধ হয় এবং চাল তো আছেই, গোবিন্দভোগ চাল, সেটাও যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যায়। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি এখন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি চাপা দিয়ে দশ পনেরো মিনিট কুক করে নেব। দশ মিনিট বাদে চাপাটা আমি সরিয়ে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে এসছে, চালগুলো সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথাগুলোকে আমি মুড়িঘণ্টে মিশিয়ে নিচ্ছি। মুড়িঘণ্ট আমাদের একেবারে রেডি। শুধু সব শেষে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম ওপর দিয়ে, একটু এলাচ বাটা। সব দেওয়ার পর এবার আমি আর এটাকে ফোটাবো না, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি এবং এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আমার তৈরি মুড়িঘণ্টের এই রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানান। আর রিকোয়েস্ট রইল ভিডিওটাকে একটা লাইক করুন, শেয়ার করুন সকলের মধ্যে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। Thank you.